ট্রাফিক সিগন্যাল থাকার পরেও বাম দিক দিয়ে যানবাহনগুলো কিভাবে যেতে পারতেছে, তো এটা কিভাবে সম্ভব হলো আপনাদেরকে দেখাইছি ভিডিওতে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন একটি সিগন্যালের ভিডিও, কিন্তু এই সিগন্যালের ভিডিওটি কেন করেছি আপনাদেরকে ভিডিওর শেষে আমি বলছি এবং ভিডিওটা দেখতে দেখতে আপনারা এর কারণ খুঁজে পাবেন। মূলত সিগন্যালগুলো ছাড়ার পরে আপনার বিপরীত দিকে যানবাহনের চাপ বেশি থাকায় এবং বিভিন্ন যানবাহন এলোমেলোভাবে দাঁড়িয়ে থাকায় আপনার গাড়িগুলো স্বাভাবিক গতিতে যেতে পারে না। তো যে কারণে আমি এই রোডটাকে সম্পূর্ণ ক্লিয়ার করার চেষ্টা করব। আমার সাথে ট্রাফিক কিছু ভাই সদস্য ভাইয়েরাও আপনার সহযোগিতা করেছেন এবং তাদের সহযোগিতা এবং রিক্সা চালক ও অন্যান্য যানবাহন চালক ভাইদের সহযোগিতায় ইনশাল্লাহ মোটামুটি এখানে আপনার সমস্ত গাড়িগুলোকে আমরা একটা স্থানে দাঁড় করাতে পেরেছি এবং সিগন্যালটা ছাড়ার পরে যেন গাড়িগুলো সম্পূর্ণরূপে চলতে পারে সেই জন্য আমরা কাজ করেছি এবং মোটামুটি আমরা একটু আপনার ফলাফলও পেয়েছি, যাটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করব, আপনারা দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। দেখতেই পাচ্ছেন ফুট ওভার ব্রিজ ব্যবহার না করলে, এলোমেলোভাবে রাস্তায় চলাচল করলে কি পরিমাণ যানজট বা অন্যান্য যানবাহনগুলো বিভিন্ন দুর্ভোগের শিকার হয়। আপনার কাছে অনুরোধ, আপনারা দয়া করে ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন এবং অযথা মোড়ের মাঝখান থেকে উঠানামা না করে একটা নির্দিষ্ট স্টপেজ ব্যবহার করবেন, স্টপেজ থেকে উঠানামা করবেন। এবং যারা রিক্সা ব্যবহার করেন, রিক্সাগুলো এসে সরাসরি মোড়ে দাঁড়াবেন না, মোড় ছেড়ে দাঁড়াবেন, মোড়ের উপরে নামবেন না, মোড়ের উপর থেকে উঠবেন না। মোড়গুলো ছেড়ে দাঁড়ালে ইনশাল্লাহ আমাদের সড়কটা সবসময় সুশৃঙ্খল হবে। দেখতেই পাচ্ছেন সুশৃঙ্খলের ফলাফল। সিগন্যাল কিন্তু থাকার পরেও কিন্তু বাম দিক থেকে যানবাহনগুলো চলতে পারতেছে। তা আমরা যদি যার যার জায়গা থেকে আসলে চেষ্টা করি, আপনার আমাদের সড়কগুলো হলো একদিন ইনশাল্লাহ সুশৃঙ্খল হয়ে যাবে, আমাদের দেশটাও একদিন খুব সুন্দর হবে। এই নিরাপদ সড়ক চাই আমরা সকলের জন্য। ধন্যবাদ।